মানুষটা আমাকে ছেড়ে চলে যাচ্ছে, মানুষটা আমাকে ছেড়ে চলে গেল, সে তো আমার হয়ে থাকলো না, আমি ধরে রাখেও তাকে পারলাম না। একটা কথা মনে রাখবেন, যে আপনার সে আপনারই থাকবে, আর যে আপনার নয় সে চলেই যাবেই যাবে। আর ধরে রেখে কষ্ট বাড়ানোর কোনো দরকার নেই। আর আপনার যদি ধরে রাখতে হয় তাহলে আল্লাহ এবং রসুলের প্রেমের রশি দিয়ে ধরেন, আপনার রশি দিয়ে ধরিয়েন না, সেটা ছুটে যেতে পারে, সেটা ছুটে চলে যেতে পারে। যদি ধরে রাখতে হয় আপনার রবের, আপনার রসুলের দেখানো পথের মতের ভালোবাসার সেই রশি দিয়ে ধরুন, সে কখনো আপনাকে ছেড়ে যাবে না। এমনও হতে পারে রব চাহে তো জান্নাতও আপনার একসাথে থাকতে পারবেন। সুবহান। এই কথাটা মনের মধ্যে বসাই নেন, যে আপনার সে আপনারই থাকবে, যে আপনার নয় সে কোনো না কোনোভাবে চলে যাবে। আর যখন চলে যাবে বুঝে নিবেন সে আপনার ছিল না, এতদিন আপনি অনুমানে ছিলেন।